শফিউর_রহমান সম্পর্কে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটুকু জানতে পেরেছি সেটুকুর আলোকে হয়তো আমি মন্তব্য করতে পারবো। বাকি এই বিচারের আগাগোড়া বা বিচারে রায় কি আছে না আছে পুঙ্খানুপুঙ্খরূপে তো আমার জানা নেই। যেটুকু জানি সেটুকুর উপর আমি ভিত্তি করে আমি অবশ্যই বলতে পারি যে যেই ব্লগার হত্যাকাণ্ডের ভিত্তিতে ফারাবিকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, যদি ফেসবুকের তথ্য সঠিক হয়ে থাকে যেটুকু আমি দেখেছি, তাহলে আমি বলবো যে অবশ্যই এই রায়ে একজন নাগরিক হিসাবে দেশের আমি সংক্ষুব্ধ। আমি তার মুক্তি কামনা করি এবং সে যে কাজটা করেছে, হুমকি দিয়েছে, হুমকি দেওয়ার কারণে একটা মানুষের যাবজ্জীবন হয়ে যাবে, এটাকে আমি কখনো ন্যায়সঙ্গত মনে করি না। আর যেখানে ফারাবি হুমকি দিয়েছে কিসের কারণে? উম্মুল মোমিনিন, মুসলমানদের মা সম্পর্কে অত্যন্ত নিকৃষ্ট এবং নোংরা ভাষায়, কুৎসিত ভাষায় সে ব্লগার মন্তব্য করেছিল, সেজন্য। এখন আমার মা সম্পর্কে নোংরা ভাষায় মন্তব্য করার পর যদি আমি সংক্ষুব্ধ হয়ে কাউকে মৌখিকভাবে হুমকি দেই, তাতে আমার যাবজ্জীবন হয়ে যাবে। আমি এটাকে কখনো ন্যায়সঙ্গত বিচার মনে করতে পারি না। অতএব এই ছেলেটার মুক্তির দাবি করছি এবং তার মুক্তি হওয়া উচিত এবং এ রায়ের রিভিউ হওয়া উচিত। আমি আশা করব যে সংশ্লিষ্ট যারা আছেন তারা আইনিভাবে তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করুক, আমরা দোয়া করি অবশ্যই। তবে মৌখিক হুমকি, এ ধরনের হুমকি আমরা দেওয়ার থেকে বিরত থাকব। এটা সকলের ক্ষেত্রে আমার কমন একটা পরামর্শ থাকবে। মৌখিক হুমকিতে কিছু আসে যায় না। ধারালোভাবে তার বক্তব্যের জবাব আমাদেরকে দিতে হবে এবং দালিলিকভাবে খণ্ডন আমাদেরকে করতে হবে এবং অত্যন্ত বিজ্ঞোচিত এবং বুদ্ধিভিত্তিক পদক্ষেপ নিতে হবে। এমন কোনো কাজ করা উচিত নয় যে কাজের কারণে যে মৌখিকভাবে হুমকি দিয়ে আজকে সে বিপদের মুখে পড়লো, কী লাভ হলো? হয়তো তার যেহেতু বিচারই রায়ই নাকি রয়েছে যে হত্যাকাণ্ডের সাথে তার কোনো জড়িত না সে, তারপরও সে যাবজ্জীবন শুধু মৌখিক একটা হুমকির কারণে। তাহলে কি দরকার ছিল মৌখিক হুমকি দেওয়া?
শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে খুন করার মাধ্যমে নাপাক কীট আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে। ওরা কোনো মাদ্রাসার ছাত্র নয়, কোন পীর সাহেবের মুরিদ নয়, তাবলিগেও চিল্লা লাগায় নাই, নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র। ওদের ইমানি তাকাদা আসলো, ওরা ময়দানে ঝাঁপিয়ে পড়লো। সেই ব্লগার নাস্তিক থাবা বাবা ওরফে রাজীব হায়দারকে জাহান্নামে পৌঁছে দিয়ে তারা জেলখানা চলে গেছে। আমাদের মনে রাখতে হবে, এই ভাইয়েরা এখন আমাদের জেলে রয়েছে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর এই আশেকদেরকে, আল্লাহর নবীর এই সঠিক প্রেমিকদেরকে জেল থেকে মুক্ত করতে না পারবো, অতক্ষণ পর্যন্ত আমাদের নবীর ভালোবাসা পূর্ণতা লাভ করতে পারে না।
আওয়ামী লীগ নাই, জুলুম কিন্তু চলে যায় নাই, এখনো কারাগারে উলামায়ে কেরাম বন্দী আছে। অনেক উলামায়ে কেরাম জানাও না কি হয়েছে এই ঘটনা, আল্লাহর কসম খেয়ে বলতেছি আমি এটা, তাদেরকে অথচ ফাঁসির আসামি করে দেওয়া হয়েছে। এই একবিংশ শতাব্দীর মুসলমানদের রোগ হয়েছে, এই বিংশ একবিংশ শতাব্দীর মুসলমানদের অসুখ হয়েছে, অসুখ। সে অসুখ সাধারণ কোনো অসুখ নয়। এই অসুখকে আমাদের শায়েখরা চিহ্নিত করে গেছেন, আমাদের মুরব্বীরা চিহ্নিত করে গেছেন। এখন আমি আমার কথা বললে দোষ হয়ে যাবে। আবুল হাসান আলী নদভীর নাম শুনেছেন আপনারা? আবুল হাসান আলী নদভী বলেছে এই বর্তমান মুসলিম সমাজ মুরতাদ হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় ইশকে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে, আপনারা জানেনই না, খবরই রাখেন না, আপনারা খবরই রাখেন না। সেই ব্লগার রাজীব 13 সালে, মনে আছে থাবা বাবার কথা, 13 সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে। সেই ওয়াশিকুর রহমান বাবু সাতিমে রাসূল নাস্তিক, সেই ফয়সাল আরিফিন দীপন, ওরা রসুলকে কটূক্তি করেছিল, আম্মাজানদেরকে নিয়ে কটূক্তি করেছিল। আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল, সেই ভাইগুলো ফেসবুকে, অনলাইনে, অফলাইনে যারা বিরোধিতা করেছিল, সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি, সেই আমাদের ভাই ব্লগার সাইমুম, কিংবা আমাদের ভাই আরাফাত, আরিফ, আসাদ, ওই দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম। 7 থেকে 8 বছর পর্যন্ত এরা কারাগারে বন্দী। ইমানি গায়রত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা। এই মানুষগুলো ইশকে নবীর দাবিতে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, সহ্য করতে পারে নাই। আর এরা আল্লাহর নবীর ভালোবাসায় চলে গেল, আল্লাহর নবীর ভালোবাসায় কথা বলল। এই জন্য এদের এক একজনের নামে, এক একটা যুবকের নামে 2টা 3টা করে ফাঁসি লাগছে। ফাঁসি, ফাঁসি। কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? কিসের পীর, কিসের বড় বক্তা, বড় মুহাদ্দিস, বড় শাইখুল হাদিস? আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না, আল্লাহর নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না। এই ভাইগুলো এতদিন যাবৎ কারাগারে বন্দী। শুনবেন কারগুজারি? শুনবেন? সহ্য করতে পারবেন? কসম আল্লাহর, বাড়ায় বলতেছি না। এই ভাইদের কাছে এমনও শুনছি, তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে, ধর্ষণ করছে, ধর্ষণ। এরা আমার দেশের বাহিনী। ওই ভাইদের স্ত্রীদেরকে র্যাপ করেছে, ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে।
কি বলবেন? কি জবাব দিব আল্লাহর কাছে আমরা? কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুঙ্কার দিয়ে বলতে, ঝঙ্কার দিয়ে বলতে, যারা ইশকে নবীর দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা ঘেরাও করবো, দাঁত ভেঙে ফেলবো। শুনলাম না তো কোনোদিন। শুনছেন কোনোদিন? শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম, কোনোদিন তো শুনি না আপনার থানা ঘেরাও করার কথা বলতেছেন। কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন, চোখ তুলে ফেলবেন কারো।
2015 সালের 26শে ফেব্রুয়ারি অভিজিৎ রায়কে শাহবাগের টিএসসি চত্বরে হত্যা করা হয়। এর দুদিন পরে যখন আমাকে গুম করা হয়, তথা 28শে ফেব্রুয়ারি 2015 সালে, তখন আমাকে গ্রেফতার করে সিলেটের বন্দর এলাকা থেকে। র্যাব তাদের সাংবাদিক সম্মেলনে বিভিন্ন মিডিয়াকে ডেকে এনে বলে আমাকে গ্রেফতার করা হয় যাত্রাবাড়ি এলাকা থেকে। এবার আপনারাই বলুন, র্যাবের এই চক্রান্ত সুস্পষ্টই মিথ্যা, আমাদের সামনে সুস্পষ্ট। এমনকি তিনি আরো বলেছেন, আমি আপনাদের সামনে বাস্তবতা আজ তুলে ধরবই। আমি আজ শফিউর রহমান ফারাবির মুখপাত্র হয়ে এখানে এসেছি, শুধুমাত্র বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সঞ্চালক হয়ে আপনাদের সামনে আসিনি। তিনি আমাকে আরো বলেছেন, যদি এদেশের বিজ্ঞ আদালত চায় তাহলে আমার দুটো পার্সোনাল নাম্বার আমি আপনাদেরকে দিব, সেটা আপনারা ট্র্যাক করলেই দেখতে পারবেন। 2015 সালের পুরো ফেব্রুয়ারি মাস, 26শে ফেব্রুয়ারি তো আমি তো কোনোভাবে টিএসসি চত্বরে যাইনি, বরং পুরো ফেব্রুয়ারি মাস আমি সিলেটের বন্দর এলাকায় আমার ভাড়া বাসায় কাটিয়েছি। তাহলে এখান থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে ব্যক্তি পুরো ফেব্রুয়ারির এক মাস ধরে ঢাকায় আসেনি, সিলেটের বন্দর এলাকা থেকে সেই ব্যক্তি কিভাবে অভিজিৎ রায়ের হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে, সেটা কোনোভাবে এই দেশের আপামর জনতা মানতে পারে না।